এখন একটা স্প্রিংকে আমরা কেটে ফেলবো। এটা হলো একটা স্প্রিং, এটাকে আমরা এভাবেও দেখতে পারি। এই স্প্রিংটাকে আমরা এখন কাটবো। স্প্রিংটাকে কাটলে তার স্প্রিং ধ্রুবকের কোনো পরিবর্তন হবে কিনা এটা বের করব। মনে করো কেটে ফেললাম, এখানে একটা টুকরা হলো, এখানে একটা টুকরা হলো, তাহলে এটার স্প্রিং ধ্রুবকটা কত হবে, এটার স্প্রিং ধ্রুবকটা কত হবে সেটা বের করব। এই স্প্রিংটার মনে করো আমরা এখানে কিছু ভর যুক্ত করলাম, তাহলে স্প্রিং যদি ভর যুক্ত করি তাহলে অবশ্যই স্প্রিংটা বড় হবে, প্রসারিত হবে। যতটুকু প্রসারিত হবে এতটুকু হচ্ছে এক্স, আর স্প্রিংটার আগের যে দৈর্ঘ্য ছিল সেটা হচ্ছে এল। আমরা জানি এই অঙ্কের গুণাঙ্ক থেকে বলতে পারি যে Y is equals to F L by A L. এই অঙ্কের গুণাঙ্ক ওয়াই, এফ কতটুকু বল প্রয়োগ করা হয়েছে এল, আদি দৈর্ঘ্য A, small L. Small L হলো কতটুকু বৃদ্ধি পাইছে সেটা, স্প্রিং এর ক্ষেত্রে সেটাকে আমরা এক্স বলবো, এক্স ওয়াই। আবার এই যে এফ আছে, এফ is equals to আমরা জানি কে এক্স স্প্রিং এর জন্য, F is equals to K X. F এর ভ্যালুটা বসাই দিলাম K X L A into X, X কেটে দিলাম, Y is equals to K L by A, Y A is equals to K L, Y A. দেখো এলটা এখানে গুণ আছে, এখানে আসলে আমরা ভাগ করে দিলাম এল, আর ওই পাশে আছে তোমার কে। তাহলে আমরা পাইলাম K is equals to Y A by L. কেটা এই পাশে নিয়ে আসলাম, K is equals to Y A into one by L. One by এলটাকে আলাদা করে লিখি ওয়ান বাই এল। তাহলে ওয়াই হচ্ছে ধ্রুব সংখ্যা, এবং আমরা এমনভাবে এটাকে বৃদ্ধি করছি বা প্রসারিত করছি সেটা এ যেন পরিবর্তন না হয়।
এখন দেখো, অথবা স্প্রিংটাকে আমরা এমনভাবে কেটে ফেলবো যেন তার ক্ষেত্রফলের কোনো পরিবর্তন না হয়। ওয়াই, ওয়াই কিসের উপর নির্ভর করে? ওয়াই দুইটা জিনিসের উপর নির্ভর করে। একটা হচ্ছে উপাদান, এটা কি পদার্থ দিয়ে বানানো হয়েছে সেটার উপর। যদি আমি স্প্রিংটা স্টিল দিয়ে বানাই তাহলে এক ধরনের ইয়ংকের গুণাঙ্ক পাওয়া যাবে, অথবা যদি পদার্থটা যদি রাবারের হয় তাহলে সেটা অন্য আরেকটা ইয়ংকের গুণাঙ্ক হবে। আর এখানে যে ক্ষেত্রফলটা দেখতে পাচ্ছ এটা আমরা এমনভাবে কাটবো যেন তার পরিবর্তন না হয়। মনে করো এটা হচ্ছে একটা স্প্রিং, এটাকে আমরা এখানে কেটে ফেললাম, এখানে কেটে ফেললাম, এখানে কেটে ফেললাম, কিন্তু ক্ষেত্রফলের কোনো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র দৈর্ঘ্য ছোট হয়ে যাবে কিন্তু চিকন মোটা হবে না। সুতরাং এই পরিবর্তন হবে না। আর ওয়াই এর মান দুইটা জিনিসের উপর নির্ভর করে, একটা হচ্ছে উপাদান আর একটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা যদি আমরা উল্লেখযোগ্য হারে পরিবর্তন করে ফেলি তাহলে ইয়ংকের গুণাঙ্কের মান আস্তে আস্তে হ্রাস পাইতে থাকবে। তাহলে এখানে আমরা উপাদান পরিবর্তন করছি না, তাপমাত্রাও পরিবর্তন করছি না, তাহলে ওয়াই পরিবর্তন হবে না এবং ক্ষেত্রফলও পরিবর্তন হবে না। আমরা কি লিখতে পারি এখন? ওয়াই, এটা ধ্রুব সংখ্যা, ধ্রুব সংখ্যাটা তুলে ফেলবো, তুলে ফেললে একটা সমানুপাতিক চিহ্ন দিতে হবে, ওয়ান ডিভাইড বাই এল। তার মানে হচ্ছে স্প্রিং ধ্রুবক তার দৈর্ঘ্যের ব্যস্তানুপাতে সম্পর্ক। তার মানে দৈর্ঘ্য যত বেশি হবে ইয়ংকের গুণাঙ্কে দৈর্ঘ্য যত বেশি হবে কে এর মান তত কমতে থাকবে স্প্রিং ধ্রুবক, আর এল যত বাড়তে থাকবে কে এর মান তত কমতে থাকবে, অর্থাৎ ব্যস্তানুপাতিক। এটা বাড়লে এটা কমবে, এটা কমলে এটা বাড়বে। একটি স্প্রিং, এখন আমরা একটা স্প্রিং এক কর্তিত স্প্রিং এর ম্যাথ করব। একটি স্প্রিংকে এমনভাবে কাটা হলো যেন এর একটি দৈর্ঘ্য অপরটির দ্বিগুণ হয়, একটির দৈর্ঘ্য অপরটার দ্বিগুণ হবে। তার মানে একটা যদি এক ভাগ হয় অপরটা হবে তার দ্বিগুণ, দুই ভাগ হবে। ওয়ান is to two অনুপাতে তাকে কাটতে হবে, একটির দৈর্ঘ্য অপরটির দ্বিগুণ হবে। আমরা ধরে নিলাম এটাই হচ্ছে আমাদের স্প্রিং। এই স্প্রিংটাকে এমনভাবে কাটতে হবে যেন একটার দৈর্ঘ্য যা হবে তার দ্বিগুণ হবে অপরটার দৈর্ঘ্য। আমরা ধরে নিলাম প্রথমটা এক ভাগ, তাহলে আমি দ্বিতীয়টা পাবো দুই ভাগ, যা টু, দুই ভাগ। তাহলে টোটাল দৈর্ঘ্য এল, এই স্প্রিংটার টোটাল দৈর্ঘ্য যদি এল হয়, শুধুমাত্র এই অংশটার দৈর্ঘ্য এতটুকু, এই অংশটার দৈর্ঘ্য হচ্ছে তিন ভাগের এক ভাগ, কারণ এই স্প্রিংটা হয়ে গেছে দুই ভাগ আর এই স্প্রিংটা হয়ে গেছে এক ভাগ। তাহলে আগের স্প্রিংটা টোটাল তিন ভাগে ভাগ হয়েছে, এখানে দুই ভাগ, এখানে এক ভাগ, তিন ভাগ। তিন ভাগের মধ্যে এখানে এক ভাগ, তাহলে তিন ভাগের মধ্যে এখানে হচ্ছে এক ভাগ, আগের দৈর্ঘ্যটা হচ্ছে এল। আর এখানে হচ্ছে তিন ভাগের মধ্যে দুই ভাগ, three divided by two L. এখানে এক ভাগ, এখানে দুই ভাগ, তিন ভাগ, তিন ভাগের মধ্যে এখানে এক ভাগ, তাহলে ওয়ান বাই থ্রি। তিন ভাগের মধ্যে এখানে দুই ভাগ, তাহলে two by three into L. আগের দৈর্ঘ্যটা হচ্ছে এল, তাহলে এল এর তিন ভাগের এক ভাগ দৈর্ঘ্য হচ্ছে এখানে, এল এর তিন ভাগের দুই ভাগ দৈর্ঘ্য হচ্ছে এখানে। এখন আমরা স্প্রিং ধ্রুবক বের করব। তো স্প্রিং ধ্রুবকের ক্ষেত্রে আমরা সূত্রটা জানি হচ্ছে দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক কে সমানুপাতিক ওয়ান ডিভাইড বাই এল। দৈর্ঘ্য যা হবে ঠিক তার ব্যস্তানুপাতে কে হবে। প্রথমটার স্প্রিং ধ্রুবক কে ওয়ান সমান দৈর্ঘ্য হচ্ছে ওয়ান বাই থ্রি, আর দৈর্ঘ্যের সাথে কে হবে ব্যস্তানুপাতিক। এটার আগের স্প্রিং ধ্রুবক আমরা ধরে নিলাম কে, তাহলে এটার দৈর্ঘ্য হচ্ছে ওয়ান বাই থ্রি, স্প্রিং ধ্রুবক হবে three by one into K, তাহলে থ্রি। আর এই স্প্রিংটার স্প্রিং ধ্রুবক কে টু, এটা হচ্ছে টু বাই থ্রি, উল্টায় দিলে হবে তোমার থ্রি বাই টু কে। দৈর্ঘ্য যা হবে স্প্রিং ধ্রুবক ঠিক তার উল্টা হবে, ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। দৈর্ঘ্য ওয়ান বাই থ্রি, তাহলে স্প্রিং ধ্রুবক থ্রি বাই ওয়ান, দৈর্ঘ্য টু বাই থ্রি, স্প্রিং ধ্রুবক থ্রি বাই টু। সুতরাং কে ওয়ান সমান থ্রি কে আর কে টু সমান থ্রি বাই টু বা one point five K or three by two K. Clear? তাহলে আমরা স্প্রিংটা যখন কাটবো জাস্ট কতটুকু টুকরা হচ্ছে ওই টুকরার মধ্যে সেখানে কত ভাগ পড়তেছে এটাই যদি বের করতে পারি তাহলে আমি কে পেয়ে যাব। তো দৈর্ঘ্য হচ্ছে ওয়ান বাই থ্রি, স্প্রিং ধ্রুবক উল্টায় দিবা। দৈর্ঘ্য হচ্ছে টু বাই থ্রি, স্প্রিং ধ্রুবক উল্টায় দিবা। তাহলে যখনই স্প্রিং কাটতে বলবে, টুকরা করতে বলবে, তার দৈর্ঘ্য বের করবা, দৈর্ঘ্যের মধ্যে যতটুকু অংশ পড়ে তাকে যদি উল্টায় দাও তাহলেই তুমি স্প্রিং ধ্রুবক পেয়ে যাবে।